বিসমিল্লাহির রহমানির রহিম। অবশেষে ট্যুর শুরু। আজকে হচ্ছে ঈদের তৃতীয় দিন। অনেক ঝামেলার পরে এই টিপু ওই যে আবার এক কানে হয়ে গেছে, আবার এক কানে হয়ে গেছে রে ভাই, এটা তো ভালো ডিস্টার্ব। হ্যাঁ এই যে এখন দুই কানে আছে, কত কতই আরে গেল আবার। তার মানে এদিকেই যাইতেছে, চিটাগাংয়ের দিকে যাইতেছে, এটা হলো শিওর। ওকে, দেখা যাক কই যাই। আমাদের এবার ডেস্টিনেশন ঠিক নাই, এবার আমরা কই যাবো আল্লাহই জানে। আমরা বগালেক যাইতে পারি, আমরা সন্দ্বীপ যাইতে পারি, দুইটা দুই রকমের জার্নি। কক্সবাজার যেতে পারি, কক্সবাজার না, কক্সবাজার যাবো না, এটা ভুল বলতেছে টিপু, কক্সবাজার আমরা যাবো না। আমরা এবার হয় বগালেক, নাইলে যেহেতু খুলে দিছে বান্দরবান, হয় বগালেক না হয় সন্দ্বীপ। তাবু নিয়ে আসছি, দেখি সন্দ্বীপও যেতে পারি, বলা যায় না। সন্দ্বীপ যাওয়ার চান্স বেশি, কারণ বগালেক খুলে দিছে ঠিক আছে, কিন্তু এরপর আর নাই, মানে কেওক্রাডং যাওয়া যাবে না। তাইলে কেওক্রাডং না গেলে তো আসলে ওই দিকটার আসল মজাটা হইল না। বগালেকে গরম লাগবে, ভালোই গরম লাগবে। আর যেই মোটামুটি ওয়েদার যেটা দেখতেছি, ভালোই গরমের ওয়েদার। এই মাঝখান দিয়ে ভাঙা জুয়েল, আমি তোর পিছনে। হ্যাঁ ডাইনে ভাঙা। ফাইনালি আমরা আমাদের রাইড শুরু করতেছি। এটা হচ্ছে যে আমাদের শ্রদ্ধেয় বড় ভাই খোকন খান BKRJ আমাদের সাথে যাচ্ছে এবার। এই যে ওনার bike, full set up, international rider. ভাই আপনি একটু সামনে আসেন ভাই। এই যে ইন্টারন্যাশনাল রাইডার আমাদের খোকন খান ভাই আমাদের সাথে যাইতে আছে, এটা আমাদের পরম সৌভাগ্যের বিষয়। তো ওনার জন্য আমরা এই মদনপুরে এতক্ষণ ওয়েট করছি, ভাই অনেক লেট করছে যদিও। আচ্ছা যাই হোক, এখন আমরা রাইড শুরু করতেছি। এমটি যাচ্ছে, ঠিক আছে। বিসমিল্লাহির রহমানির রহিম। টিপু কথা কদি। হ্যাঁ এবার তো একদম পারফেক্ট।
কি সোনার এতদিন সোনারই গায়ে লাগায় রাখছে সেটা।
কি রে এটা কই আছিল টিপু? এই জুয়েল, আরে শালার দারুণ তো, এটা তো 100 100।
100 100 ওই যে ওইটাই নষ্ট হয়ে গেছিল। আমি কইছি না হ্যাঁ সেটাপে সমস্যা ছিল।
হুম।
আরে ভাইয়ের সেটাপে না, ভাই মাইকের সেটাপে, মাইকের সেটাপে।
এই ট্যুরের প্রথম শর্ত, গাড়ি 100 নিচে নামবে, ঠিক আছে? দেখি আমি বামে, ঠিক আছে? বাইক 100 স্পিডে নামা, ভাই বাইক 100 স্পিডে নামবো না, সামনে গাড়ি গাড়ি চলতেছে আছে। এই যে সামনে একজন আমাদের, এই যে কেটায় কি কয় চাপ দিয়ে দিছে, ডাইনে ডাইনে খাড়া, হ্যাঁ যাও যাও, খাড়া হরিপুর, আয় আয় রে বাবা বাবা, এটা খাড়া ওরে, আরে দেখি আমি কাদের সাথে যাচ্ছি, ওই যে যাচ্ছি কোথায় যাচ্ছি এখন পর্যন্ত ঠিক হয় নাই, কোথায় গেছি এমনি তো মাইলে লিডার লিডারের আরেক লিডার, এই এক কি কেমনে কেমনে বাইরে রে ভাই, আমরা এলে দুই চাকা শেষ হয়ে যায়। এটাই হলো মেইন। ওকে, এই যে যা, এই যে যা, বামে লো বামে লইতেছি। হ্যাঁ, তার থেকে জ্যাম শুরু, আমরা রং সাইড মেরে দিই।
এই অ্যাক্সিডেন্ট হয়েছে, অ্যাক্সিডেন্ট হওয়া ছাড়া এনে জ্যাম কখনই লাগবে না। তবে বাম পাশ দিয়ে যাওয়া যেত, বাম পাশ দিয়ে, বাম পাশ ক্লিয়ার ছিল। রং সাইড কি এটাই তো আমারে কয়, মানে উল্টা উল্টা কথা কইলো। জুয়েল জুয়েল একটা টান দিব রাস্তার আগে। বাম দিয়ে গেছি আমি তো দেখছি গাড়ি নাই, এখান থেকে গেছি না। হ্যাঁ রাইচুর, রাইচুর সুন্দর আছে, খারাপ না। মিস্টার বিন। আর এখানে ভিড়ভাড়টা কম আছে না? হ্যাঁ, এখানে ভিড়ভাড়টা কম আছে। আগেরগুলোতে দেখছি প্রচুর ভিড়, অনেক বাইকার, অনেক বাইক একসাথে। তো এই জন্য আমরা ওদিকে দাঁড়াই নাই। আল্লাহ, প্রথম ব্রেকটা দিলাম এখানে। চারজন আমরা যাচ্ছি, কই যাচ্ছি জানি না, একজন শিওর উনি কই যাচ্ছে, আর আমরা তিনজন এখনও শিওর না। এই হলো কথা। চমৎকার একটা সকাল, আমরা চলে আসছিল বারোয়ারহাট। সময় হচ্ছিল 5:15। আজকে রাস্তায় প্রচুর গাড়ি, প্রচুর বাইক। আসি হলো এখন বারোয়ারহাট বাজার। এখান থেকে বামে ঢুকলেই হলো সাজেক। তো আমরা সাজেক তো যাচ্ছি না, সাজেক আমাদের গন্তব্য না। তো বেশিরভাগ বাইক সাজেকই যাচ্ছে, সাজেক বেশিরভাগ, তারপরে কক্সবাজার, বান্দরবন, এদিকেই বেশি, প্রচুর বাইক। যেখানেই দাঁড়াইতেছি, যেখানেই একটু রেস্ট নিতেছি, ওখানেই বাইক আর বাইক। রেস্টুরেন্ট, পেট্রোল পাম্প, সব জায়গাতেই বাইক। আর বাসও প্রচুর। এখন একটু বাসের চাপ কম, সকাল হয়ে গেছে।
আরে রে, সাজেক গেলে ও টিয়া পাখি না, টিয়া কালার। হ্যাঁ, ওয়াইন ব্রেকার মানে টিয়া কালার। এখান থেকে সাজেকের অনেক বাইক ঢুকে যাবে বাম পাশে, শেষ। হ্যাঁ, R15-এর পিছনের ইয়াটা না? হ্যাঁ, কই আমরা কই? এ নাম মানে সম্পূর্ণ সেম টু সেম, শুধু ফন্টগুলো চেঞ্জ করে নেই, শুধু এমটা আছে। Font same to same. Sylhet, Chattogram, Patenga, Derai, Derai Sunamganj. কে আসলো? জুয়েল, তুই আইলি? এই যে দুইজন, খোকন খান ভাই যাইতেছে, জুয়েল যাইতেছে, টিপু যাইতেছে। বৃষ্টি আসবে মনে হচ্ছে। যাই হোক, আমরা আগাই, সামনে আগাই। মিরসরাই 11 কিলো। ওকে, সামনে আয়। মিরসরাই বাজার ক্রস করলাম। তো মিরসরাই থেকে এখন চলে যাব সরাসরি সীতাকুণ্ডা, কুমিরা পার হয়ে। আর এই যে আমার হাতের ডান পাশে যাচ্ছে হলো, কি সুন্দর সোফা সেটে বসে আছে মনে হইতেছে, লিফান কেপিটি সোফা সেটে বসে আছে সে, কি সুন্দর। খোকন খান BKRJ। ও টান দিছে ভাই, হ্যাঁ রিল্যাক্স।
ধুলাগুলি যে উড়ে না, ধুলাগুলো উড়ে পায়ে লাগলে টাস টাস ব্যথা পাই। এদিকের ওয়েদারটা একটু ঠান্ডা, বৃষ্টি বাদলা হচ্ছে সম্ভবত আশেপাশে। খৈয়াছড়া ঝর্ণা, বারোয়ের ঢালা জাতীয় উদ্যান, এখানেও অনেক আসবে, যেহেতু ছুটির দিন, আরও ছুটি আছে, এদিকে অনেকে আসবে। বারোয়ের ঢালা, সীতাকুণ্ড।
আচ্ছা, 6 নম্বর গিয়ার দিলাম।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা চলে আসো, চলে আসো, সামনে আসো। এই যে এরা যাইব খৈয়াছড়া, এই যে নেমে গেছে বাস দিয়া। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দে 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 দে, যাইবা যা। এই যে 6 নম্বর গিয়ারে আমার আর এই যে আমার লিডার হর্নেট, আমাদের দুজনের 6 নম্বর গিয়ার নাই, এদের দুজনের 6 নম্বর গিয়ার আছে, এমটি আর কেপিটি। তো আমরা 6 নম্বর গিয়ার আসলে বানাইছি কোনটা, এই যে মানে আমরা লিন হয়ে যাব, আমরা শুয়ে যাব, এটাই আমাদের 6 নম্বর গিয়ার। একটু লিন হলে শুইলে দেখা যায় যে 4-5 স্পিড বাড়ে, অটোমেটিক বেড়ে যায়, ওইটাই আমাদের 6 নম্বর গিয়ার। ঠিক আছে, তো যাদের 5 নম্বর গিয়ার আছে এরপর আর উঠে না, তারা এটা ট্রাই করতে পারেন, খুব ভালো কিন্তু এটা। হ্যাঁ, এই যে 6 নম্বর গিয়ারে চালাইতেছি, শুইলেই 6 নম্বর গিয়ার।
হ্যাঁ, মনে হয়
এখানেই ভাঙাটা আছে, একটা ভাঙা আছে, ভালো একটা ভাঙা আছে। ভাঙা কি স্পিড ব্রেকার আর কি, স্পিড ব্রেকার,
অনেক তারা একটা
স্পিড ব্রেকার আছে এখানেই সম্ভবত। হ্যাঁ, ওই যে দেখা যায়, ওই যে কালা স্পিড ব্রেকারটা, এইটাই আমি খুব ভয় পাই এই স্পিড ব্রেকারটা, খুব ফালতু একটা স্পিড ব্রেকার। কি কয়,
ও আমার কইতাছে ওর সামনে কিনলে আমি তোর লোক কাছে দেখলাম মাত্র আইলো, I I তোর
এই যে বাম পাশে সব বাইক, সব বাইক
না না এটা পয়সা রেস্ট করতে
হাফ প্যান্ট পরে চালাইতেছে। কি রে ভাই, হাফ প্যান্ট পরে বাইক চালাইতেছে, এটা আবার কোন কি হলো? হ্যাঁ, যারা প্রফেশনাল বাইক ট্যুর দিতেছে তারা অন্তত হেলমেট হইলেই বোঝা যাইব। হ্যাঁ, আমরা তো সেফটি গার্ড আনছি, এখন খুলে ফেলছি, পড়তে ভালো লাগতেছে না। খোকন ভাইয়ের কথা বোঝা যাইতেছে না, এখনই বোঝা যাইতেছে না।
এনা বলে স্পিকার বলে উপরে উঠাইলো কই, আবার নিচে পড়ে আছে না। ও বাম পাশে একদম পুরা পাহাড়গুলা, মিরসরাই রেঞ্জের যে পাহাড়, চমৎকার। সকালের টাইমটা চমৎকার লাগতেছে, একদম পুরা ফ্রেশ নিট অ্যান্ড ক্লিন রাস্তা, একদম চকচকা রাস্তা। চট্টগ্রাম কয় কিলোটা দেখতে পারলাম না, তবে এখান থেকে এরকমই হওয়ার কথা। সীতাকুণ্ড থেকে মনে হয় 20 না 22 কিলো। ও হ্যাঁ ঠিক আছে, যাই, যা যা এবার যান। হ্যাঁ ওয়াও সুন্দর না, একদম পুরা লুকিংটা মানাইছে। আরে ভাই জোর জোর দিছে, আমি ভিডিও করতেছি, আপনার কত সুন্দর একটা, আপনি দৌড় দিতেছেন। অবশ্যই হ্যাঁ, গাড়ি চালায় হলো 120-এ 25-এ, এর কথা লাভ আছে। চমৎকার লাগতেছে। আমরা চারটা বাইকে চারজন খুব সুন্দর মতো আগাচ্ছি, একদম শুরু থেকেই আমরা একসাথেই আছি। টানাটানিও চলতেছে, ভালোই টানাটানি করে আসলাম আমরা। আমরা কটার দিকে রওনা দিছি? 2:30। হ্যাঁ অলমোস্ট 2:30 না?
হ্যাঁ,
মদনপুর থেকে আমরা যখন রাইড স্টার্ট করি 2:30 বাজে, তখন 2:30 বাজলে এখন বাজে ধরেন 5:30। হ্যাঁ তাহলে কত ঘন্টা হলো? 3 ঘন্টা,
মানে 3.5 ঘন্টা আমরা
3.5 ঘন্টায় আমরা চিটাগাং।
আসলাম, এটাই মনে হয় আমাদের হাইয়েস্ট।
এটাই মনে হয়, এটাই আমাদের হায়েস্ট, আমরা এত কম সময় চিটাগাং চলে আসছি। ব্রেকও কম হয়েছে, মাত্র 2টা ব্রেক। একটা ব্রেক দিলাম জয়তুন, আর একটা দিলাম হলো এই যে ফেনীর এখানে, মানে বারোইহাট, বারোইহাট বলতে গেলে এটা বারোইহাটই। জয়তুনের পর বারোইহাট চলে আসলাম একটা না, এখন আবার একটা না চলে যাবো চিটাগাং। মানে চিটাগাং বলতে একদম পুরো চিটাগাং পার হয়ে যাবো গা। আমরা ঢুকবো হলো ইয়া দিয়েই। ক্লিয়ার ক্লিয়ার, বাম পাশ ক্লিয়ার। হ্যাঁ এই যে এরা সবাই আসছে হলো ইয়াতে, এই যে মিরসরাই। আজকে তো রোদ উঠে যাবো খুব তাড়াতাড়ি। বায়েজিদ লিঙ্ক রোডে চলে আসলাম, সকাল সকাল 6টা বাজে। এখানে সব বাইকাররা দাঁড়ায় রয়েছে, একটা কমন জিনিস, সব বাইকাররা সিরিয়াল সিরিয়ালে সব বাইকাররা এখানে দাঁড়ায় রয়েছে। এটা বাইক বলেন, গাড়ি বলেন, ভ্যান বলেন, বাংলাদেশ এটাও বাংলাদেশ পাহাড় পাহাড়ের মাঝ দিয়ে রাস্তা।
জুয়েল দাঁড়াইছে, যেমনি গাড়ি যেতেছে অমনি
পাইছো পাইছো?
ব্রিজে উঠতেছে।
আচ্ছা।
দেখ এখানেও সব কাঁচা কাঁচা আয়া পড়ছে। জুয়েল উঠিস না কিন্তু, হ্যাঁ লং ট্যুরে বাইকের যখন দেখবেন যে ব্রেক উঠে দিল, তখন নিনজা টেকনিক হলো তেল বাঁচানো, এটা হচ্ছে তেল বাঁচানো নিনজা টেকনিক, এটা হলো কি হবে লিন হয়ে যাবে। তখন তুমি বাইক দ্রুত থাকে, তেল বাঁচানো, এটা কীভাবে গিয়ে পড়ছে একদম কম থ্রটলে বাইক দ্রুত করে। খুব সম্ভবত আর 1 কিলো পরে কেরানীহাট। এই যে আমরা এই ঢুকে গেলাম, হ্যাঁ বান্দরবনের রাস্তায় প্রবেশ করলাম। ঠিক 2:30 বাজে আমরা আমাদের রাইড স্টার্ট শুরু করছিলাম মদনপুর থেকে। মদনপুর থেকে 2:30টায় শুরু করে এখন বাজে হলো 7:30। 5 ঘন্টা লাগলো আর কি, 5 ঘন্টা লাগলো আমরা কেরানীহাট চলে আসলাম। তো এখান থেকে যদি আরও রিল্যাক্সে যদি যাই কক্সবাজার তাহলে 2 ঘন্টাই ধরি আমি, 7 ঘন্টা লাগলো। 7 ঘন্টায় কক্সবাজার ইজিলি যাওয়া যায়, সমস্যা নাই। ইভেন কারো যদি ভালো বাইক থাকে R15 MT, এগুলো নিয়ে 6 ঘন্টায় যাওয়া যায় কক্সবাজার, কোনো বিষয় না। 5 ঘন্টায় যদি এখানে আসতে পারি, ঠিক না? 5 ঘন্টা হয়েছে না, 2:30 থেকে 7:30, তো 5 ঘন্টায় যদি কেরানীহাট চলে আসতে পারি তাহলে 6 ঘন্টা কক্সবাজার যাওয়া পসিবল। বান্দরবান 23 কিলো, নীলগিরি 70 কিলো, থানচি 100 কিলো, বরাবর 100 কিলো থানচি, তার মানে 77 কিলো ওই হিসাবে। হ্যাঁ ঠিক আছে, দেখা হচ্ছে আবার বান্দরবন গিয়ে। বান্দরবন না, বান্দরবন ক্যামেরার কাজে লাগাবো না, মানে এরপর বড় অন্য অন্য জায়গা আছে, ক্যামেরার চার্জ দরকার আছে, ব্যাটারি। ঠিক আছে, বিদায় নিচ্ছি আপাতত। মজা শুরু, বান্দরবনের মজা শুরু হয়ে গেল। লাস্ট 10-12 কিলো বান্দরবনের রাস্তা একদম পাহাড়ি রাস্তা, আর 10 কিলো আছে বান্দরবনে। আমরা ওখানে গিয়ে নাস্তা করবো।
তো পাহাড়ি রাস্তা একটা চলে আসছে, নিচে হয়। একটা বেবি ট্যাক্সি পাঠাইছি। হ্যাঁ ক্লিয়ার, রাস্তা চকচক একদম ক্লিয়ার রাস্তা। 30 কিলোমিটার বান্দরবান, সুন্দর সারা বাস। হ্যাঁ ক্লিয়ার ক্লিয়ার আছে। এই রাস্তাটা যখন আমরা ফেব্রুয়ারি মাসে গেলাম, মানে ব্যাক করছিলাম, তখন আমরা ঢুকছি হলো এখান দিয়ে তো ঢুকিনি না। হ্যাঁ আমরা বাঙ্গালহাটে রাঙামাটিতে ঢুকে আমরা এখান দিয়ে বেরোই। তখন বিকাল টাইম ছিল রাস্তাটা, সকাল বৃষ্টি। একবার এক এক সময় যাই, এক একবার এক এক সময় আসি। তখন হালকা পাতলা একটু ঠান্ডা ছিল, এখন কোনো ঠান্ডা কিছু নেই, শুধু বৃষ্টি রাস্তা। যদিও বৃষ্টি হবে কিনা সন্দেহ আছে। আস্তে চেক কর, চেক কর। অলমোস্ট আমরা চলে আসছি হলো বান্দরবন, আর 4 কিলো রাস্তা আছে। তো এখন থেকে এই 4 কিলো রাস্তা মোটামুটি সব ডাউন হিল, মিনিমামের দিকে। একটা বেলি ব্রিজ আছে, ও না বেলি ব্রিজ ছিল যাওয়ার, ঠিক আছে। সামনের দিকে আরও আনতে নামতেছি, শুধু নামতেছি, কানটা যেন আবার বন্ধ হয়ে গেল। কান ডোক গিললে ঠিক আছে। একটা আছে মাত্র 3 দিন। অনেক বাইক আসছে, অনেক বাইক। রাঙামাটি ইউনিভার্সিটি 3 বুক 26 কিলো, থানচি 78 কিলো, 100 কিলো একটা বাইক ছিল, আমরা চলে আসছি। বাইক আছে R1 version 1, version 2, sorry version 2। আর এটাই লাস্ট বাস বান্দরবান সদরের। এই যে চলে আসছি বান্দরবান সদর, এটা একটা উঁচু দেখা যাচ্ছে। তো আমরা এখন একটু বাম দিকে যাবো, আমাদের কিছু কাজ আছে, টাকা পয়সা উঠাইতে হবে। হ্যাঁ, এই যে টানেল ডান দিকে টাকা পয়সা উঠানো লাগবে, তারপরে কেনাকাটা আছে, কেনাকাটা করতে হবে। বাম পাশের টাকা দেয় আমার তো টাকা তোলা লাগবে, তো টাকা তোলা লাগবে। কলা পাতা যাই, কলা পাতায়। হ্যাঁ ওই আচ্ছা, তেলটা ভরে নি। হ্যাঁ হ্যাঁ, তেলটা লয়ে লই, টাকা তো আছে গ্রুপে, টাকা আমি তো দিয়ে দেবো 500 টাকা, সমস্যা নেই তো, 500 টাকাই আছে। আমি টাকা আসবো, আমার টাকা আজকে আইবো কি এটা অত এটাতে বসি। তেল লোড করে নি একটু, তেল লোড না করলে বিপদ আছে।